আজকে তোমাদের আরও একটা রান্না শেয়ার করছি। রান্নাটার নাম চিজি মাখন পনির। এখানে আমি চারশো গ্রাম পনির নিয়েছি, কিউব করে কাটা, আমি শ্যালো ফ্রাই করে নিয়েছি, একটু টস করে নিয়েছি। এখানে আমি একটা পেস্ট বানিয়েছি, চার মগজ বাটা। চার মগজ আমরা যারা জানি তো জানি, যারা জানি না বলি, চারটে জিনিস চারটে দানা দিয়ে এই জিনিসটা তৈরি হয়, বাজারে কিনতে পাওয়া যায়। তার মধ্যে কি মেলান জাতীয় দুটো, মানে খারবুজ আর তরমুজ, আর তার সঙ্গে থাকে শসা আর কুমড়োর দানা। ভীষণ উপকারী এই চার মগজ, ব্রেনের জন্য, স্কিনের জন্য, ভিটামিন বি টু এবং বি টুয়েলভের জন্য ভীষণ উপকারী। আমরা নিজেরা বানিয়ে নিতে পারি। আমি দোকান থেকে নিয়েছি, নিয়ে পেস্ট করে রেখেছি। ছোট চামচের চার চামচ সামান্য নুন দিয়ে আমি পেস্ট করে রেখেছি। এখানে আমি ফোড়ন কি দিচ্ছি দেখো, তেজপাতা, গোটা গোলমরিচ আর এ দিচ্ছি এলাচ। তার মধ্যে তিনটে ছোট এলাচ আর একটা বড় এলাচ। এইগুলো আমি জাস্ট হামাল দিস্তেতে আমি জাস্ট ক্রাশড করে নেবো তেজপাতা সমেত। আমি এখানে বাদাম তেল দিয়ে আগেই কিন্তু পনিরটা টস করে নিয়েছি, মানে শ্যালো ফ্রাই করে নিয়েছি। যেহেতু চিজি পনির, মাখন পনির, তাই মাখন কিন্তু যাবে। গরম বলে আমি খুব বেশি দিচ্ছি না, খুব সামান্য দিচ্ছি। দিয়ে ক্রাশ করা এইগুলো আমি দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল হয় না, হয় কিন্তু কালার। niramish ranna করছি, কোনো রকম পেঁয়াজ রসুন আমি ব্যবহার করছি না। প্রচণ্ড গরম, রোজ একঘেয়ে খেতে তো ভালো লাগে না, মাছ মাংসও যখন ভালো লাগে না তখন এভাবে বানিয়ে খেতে পারো, ভালো লাগবে। আদা পেস্ট দিচ্ছি, প্রত্যেকটাই ঘরোয়া জিনিস দিচ্ছি যাতে সবার বাড়িতেই মোটামুটি থাকে। ধনে গরমে খুবই উপকারী, সারা বছরই তো আমাদের বাংলার রান্নায় ধনে থাকে, যে কোনো রান্নায় ধনে থাকে। সামান্য একটু হলুদ দিচ্ছি কালারের জন্য, আর জিরে গুঁড়ো, বিশেষ কিছু আমি দিচ্ছি না।
এইখানে আমি একটু দুধ গুলে রেখেছি, মিল্ক পাউডার বাড়িতে যদি না থাকে প্লেন দুধ দেবে, তবে একটু গাঢ় দুধ দেবে, আর যদি নারকলের দুধটাও তো তাহলে খুবই উপাদেয় হবে। এখানে আমি ছোট চামচে চার চামচ গুঁড়ো দুধ নিয়ে গরম জলে ভালো করে গুলে রেখেছি। পনিরটা যখন ভেজেছিলাম তখন আমি নুন দিয়েছিলাম আর পেস্টেও নুন দিয়েছি, তাই নুনটা একটু কমই দেব, মানে যেটুকু প্রয়োজন সেটুকু দেব। এই প্রচণ্ড দাবদাহে সবসময় মাছ মাংস খেতে ইচ্ছা করে না, একটু নিরামিষও খেতে ইচ্ছা করে। আর একটা জিনিস যেটা হয়, তোমাদের দাদা মানে আমার কর্তামশাই, সে কিন্তু এক পদের লোক, মানে একটি পদ খেতে খুব ভালোবাসেন। তাই সবসময় মাথায় থাকে এমন কিছু একটা তৈরি করি, একটা দিয়েই ধরো ভাত কিংবা রুটি কিংবা পরোটা কি লুচি হয়ে যায় আর কি। তাই নানা রকম এক্সপেরিমেন্ট আমাকে করতে হয়, তিনি খেতেও খুব ভালোবাসেন। এবারে আমি যেটা দিচ্ছি লঙ্কার পেস্ট, মানে সস। বাড়িতে লঙ্কার পেস্ট দেবে, তাতে কোনো অসুবিধে নেই। তাড়াতাড়ির জন্য এই সসগুলো কেনা থাকে, তবে এটা জানবে সসগুলোর প্রত্যেকটার মধ্যে নোনতা ভাব থাকে, নুনটা কিন্তু বুঝে দিতে হবে। এটা টমেটো সস দিচ্ছি, চাইলে তোমরা টমেটো সস এবং পিউরি, যেটা নর্মাল টমেটো একটু ভাপিয়ে নিয়ে করা হয়, সেটাও দিতে পারো। আমি দু চামচ করে দিলাম। খুব বেশি দিলে মিষ্টি হয়ে যায়, আমার হাজবেন্ড খুব একটা মিষ্টি পছন্দ করেন না রান্নায়, সেজন্য আমি খুব বেশি দিলাম না। রান্না বান্না সবটাই তোমাদের টেস্ট আর পরিমাপ অনুযায়ী হবে, কে কীরকম খাও, কতটা তোমাদের নিচ্ছ সেই অনুযায়ী হবে। খুব ভালো করে কাঁচা মশলার গন্ধগুলো চলে যাক, তারপর আমি রান্নার পরবর্তী ধাপে যাচ্ছি। এবারে আমি চার মগজ বাটাটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আমাদের বিশেষ করে ভারতীয় কালচারে, ভারতীয় রান্নায় যত রকমের মশলা আছে সব কিছুই কিন্তু হেলথ রিলেটেড, মানে হেলথ বেনিফিট অনুযায়ী সেই মশলাগুলো প্রকৃতিমাই তৈরি করে দিয়েছেন, অথচ আমরা কিন্তু জানিই না। রান্না করতে গিয়ে বা তোমাদের দেখাতে গিয়ে যখন পড়াশোনা করি, নিজেও যখন জানি, তখন মনে হয় নিজে কত কিছুই অজানা থেকে গেল। তাই সব ধরনের জিনিস খাওয়া, সব ধরনের জিনিস ব্যবহার করাটা বোধহয় স্বাস্থ্যের পক্ষেও ভালো, এবং সেটাই হয়তো প্রকৃতি মা চান, সেজন্যই এত কিছু তৈরি করেছেন। খুব ভালো করে নেড়ে দেব, তারপর তেল ছাড়লে আমি হালকা করে পনিরটা দিয়ে দেব।
আমি পাঁচ মিনিট ধরে ভাজছিলাম, তো গ্যাসটাকে আমি মিডিয়াম টু লোয়ের দিকেই রেখেছি যাতে পুড়ে না যায়। এবারে যেটা করব, আমি পরিমাপ অনুযায়ী জলটা দেব। এই রান্নাটা ফ্রাইড রাইস দিয়ে বা ঝরঝরে ভাত দিয়ে, সবসময় যে ফ্রাইড রাইস করতেই হবে বাড়িতে তা নয়, তবে লুচি দিয়ে, পরোটা দিয়ে, রুটি দিয়ে যে কোনো সময় খেতে পারো। নিরামিষ করেছি আমি, পেঁয়াজ রসুন দিইনি। যদি কেউ দিতে চাও, রসুনটা যদি না দাও পেঁয়াজটা চলে। গরমের মধ্যে যে সাদা পেঁয়াজ স্পেশালি যদি পাও তাহলে দিতে পারো, কারণ অনেক সময় অনেকেই আছেন যারা পেঁয়াজ রসুনের গন্ধ সহ্য করতে পারেন না বা খেতে চান না, তাদের জন্য এই রেসিপিটা কিন্তু আমার মনে হয় অনবদ্য। এবারে আমি হালকা জল দিয়েছি, শ্যালো ফ্রাই বা টস করা পনিরটা দিয়ে দেব। বাড়িতেও ছানা কাটিয়ে তোমরা টুকরো টুকরো করে দিতে পারো, কিন্তু এখন তো খুব একটা মানুষের সময় নেই, তাই আমি যে পনির বাজারে থাকে সেই পনির দিয়েই রান্নাটা করছি। খুব ভালো করে মশলার সঙ্গে আমি পনিরটা, যেহেতু পনির খুব হালকা, মানে সেই অর্থে খুব সফট, সেজন্য আমি আস্তে আস্তে করে একটু মিশিয়ে দেব। কালারটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর হয়েছে, টেস্টও খুব ভালো হয়। আমি এখানে পরিমাপ অনুযায়ী জলটা দিয়েছি, তাই আমি একটু না পাঁচ দশ মিনিটের জন্য ঢেকে দেব, যাতে পনিরের মধ্যে সম্পূর্ণ মশলাটা, গ্রেভিটা ঢুকে যায়। আমি ঢেকে দিচ্ছি এবং গ্যাসটাকে একদম লো ফ্লেমে করে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, আমি মাঝখানে এসে দেখে গেছি। এবার যেটা করব, তোমরা দেখলে বুঝতে পারবে, দেখো তেল ওপরে উঠে এসছে, তার মানে আমার এই পেস্টটা হয়ে গেছে, হুম যেটা গ্রেভিটা তৈরি হয়ে গেছে। তেলটা দেখো ওপরে ভাসছে। আমরা যারা রান্না করি তারা কিন্তু বুঝতে পারি, যারা করি না বা নতুন করছি তাদের জন্য আমি কথাটা বলছি। তো যেহেতু চিজি মাখান পনির, তাই cheese কিন্তু আমি একটু দেব।
কিউব চিজও দিতে পারো, আমি স্লাইস করা নিয়েছি, আমি একটু দিচ্ছি, খেতে খুবই সুন্দর হয়। চিজও কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব ভালো, যদি পরিমাপটা আমাদের জানা থাকে। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার সাহেবরা তো খুবই খায়, আমরাও এখন অনেকেই খেতে কিন্তু অভ্যস্ত হয়ে গেছি cheese, বার্গার, পিৎজা এর সঙ্গে। এবারে যেটা করব, আমি আগে তোমাদের দেখিয়ে রেখেছিলাম দুধ, গুঁড়ো দুধ আমি গুলে রেখে দিয়েছিলাম, এটা আমি আলতো করে ঢেকে দেবো, মানে ঢেলে দেবো আর কি। কিন্তু আঁচটা কিন্তু কমানোই থাকবে, বাড়াবো না, তাহলে কিন্তু দুধ কেটে যেতে পারে। খুব সুন্দর একটা টেক্সচার এসছে, দেখো কালারটা খুব সুন্দর এসছে। একটু ফুটে উঠলেই আমি কিন্তু আমার সার্ভিং বলে দিয়ে দেবো। খুব শক্ত রান্নাও নয়, খুব সিম্পল রান্না। গরমকালে তোমরা করে একবার বাড়িতে খেয়ে দেখো এবং বলো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আমি চেষ্টা করি বাংলার পুরনো রান্না দেখানোর, নিজেকেও এক্সপেরিমেন্ট করতে হয়, আমরা সবাই খেতে খুব ভালোবাসি। আর আমার যেটা মনে হয় খুব চটজলদি বাড়িতে থাকা উপকরণ দিয়েই যে রান্না হয় সেটাই আমি চেষ্টা করি আর কি। সব সময় তো সবার কাছে সবটা থাকে না। যদি কারোর কাছে চার মগজ না থাকে তাহলে পোস্ত দিয়েও করতে পারো, তিল দিয়েও, সাদা তিল দিয়েও করতে পারো, সব কিছুই কিন্তু আমি আগের দিন বলেছিলাম পোস্তও কিন্তু শরীরের পক্ষে খুব ভালো, বিশেষ করে গরমকালে, যেটা আমার জানা ছিল না, করতে পারো। তবে চার মগজ দিয়ে করো, চার মগজেরও ফুড নিউট্রিশন খুবই আছে, তোমাদের বললাম যেটা ভীষণভাবে ব্রেনকে সচল করে, যেটা আমিও জানতাম না। হাড়, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম সবই আছে। অল্প করে একটু এনে রাখলে এই ধরনের রান্না করতে ভালো লাগে। আমি একটু ঢাকা দিয়ে দেবো, একটু ফুটে ওঠার জন্য অপেক্ষা করব, তারপর আমি রান্নার পরবর্তী ধাপে যাব। আমার paneer হয়ে গেছে, এই দেখো এরকম কালার এসছে। আমি এই রকম ঝোল রেখেছি, আমি কিন্তু গ্যাস অফ করে দিয়েছি। তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা এটাকে আরও টানিয়ে নিতে পারো। তৈরি হয়ে গেছে আমার চিজি মাখন paneer. তৈরি হয়ে গেছে আমার নিজস্ব রেসিপি, একদম নিরামিষ মাখন চিজি paneer. তো আমি এখানে আমার কাছে কিউব ছিল না চিজের, আমি প্লেনটাকে কেটে কেটে ওপরে দিয়ে দিয়েছি। তোমাদের যদি গ্রেটার থাকে এবং কিউব থাকে তোমরা আরও অনেকটা cheese অ্যাড করতে পারো। বাড়িতে বাচ্চা থাকে তো দিতেই পারো, বাচ্চাদের জন্য ভালো, সবার জন্যই ভালো। তোমরা অবশ্যই বলো আমার এই রান্নাটা তোমাদের কেমন লেগেছে।
আমি ভাত দিয়ে সার্ভ করব, সেজন্য আমি ঝোলটা একটু বেশি রেখেছি। যদি তোমরা লুচি, পরোটা, রুটি দিয়ে খেতে চাও কিংবা ফ্রাইড রাইস দিয়ে খেতে চাও, ঝোলটাকে আরও টানিয়ে নিতে পারো।